আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করব লাউ দিয়ে ছোটো চিংড়ি দিয়ে ঝোল। এজন্য আমি একটি লাউ নিয়েছি, লাউটাকে কেটে আমি ছুলে নিয়েছি। এখন এটাকে ধুয়ে নিব। ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিব এভাবে করে। তো লাউটা আমি কেটে নিলাম। এখন আমি ছোট চিংড়ি নিয়েছি, এগুলোকে পরিষ্কার করে নিলাম। আর এখন এখানে কিছু তেল দিয়ে এটাকে প্রথমে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিব। এখন আমি চুলায় অন্য একটা কড়াই দিয়ে এর ভেতরে লাউগুলো দিয়ে দিলাম। এখন আমি এর ভেতরে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর দিব পরিমাণ মতো লবণ। লাউ তরকারির ঝোল রান্না করার ক্ষেত্রে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। এখন এগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে 4-5 মিনিটের মতো ঢেকে একটুখানি কষিয়ে নিব। এতে হালকা কিছু পানি বের হয়ে আসছে। এখন এর ভেতরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি লাউ তরকারিতে পানি দিয়ে দিব। লাউ যদি খুব কচি হয় তাহলে একটু পানি কম দিতে হবে, আর লাউটা যদি একটু পরিপক্ক হয়ে থাকে তাহলে এটাতে পানি বেশি দিতে হবে। আমি পর্যাপ্ত পানি দিয়ে নিলাম। এখন আমি এর উপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং জাল করতে থাকবো। তার আগে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লাউটা যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে জাল করতে থাকবো। মাঝে মাঝে ঢাকনা তুলে দেখব যে লাউটা সিদ্ধ হলো কিনা। জালের পরিমাণ এ পর্যায়ে একটু বাড়িয়ে দিতে হবে। এইভাবে একটা খুন্তি দিয়ে গুটিয়েও দেখা যায় যে লাউটা কেটে দেখলে বোঝা যাবে যে লাউটা সিদ্ধ হলো কিনা। আমার লাউগুলো এখনও সিদ্ধ হয়নি, এই জন্য আমি ঢাকনা দিয়ে আবারও কিছু সময় জাল করলাম। এভাবে খুন্তি দিয়ে কেটে কেটে দেখতে হবে। প্রায় আধ ঘন্টা ধরে আমি লাউগুলোকে জাল করে নিলাম। ঝোলটাও অনেক শুকিয়ে এসেছে আর এবার যে লাউটা সিদ্ধ হয়ে গেল, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কেউ চাইলে এর সাথে রসুন অ্যাড করতে পারেন।
পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এই ফোড়নগুলোকে আমি লাউ তরকারির ভেতরে দিয়ে দিব। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তেলে দেওয়ার পরে কেউ চাইলে ধনেপাতা অ্যাড করতে পারেন। আমার কাছে ধনেপাতা ছিল না, এজন্য আমি দিতে পারিনি। লাউ তরকারি রান্না শেষ। দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর একটা কালার এসেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। এভাবে রান্না করে আপনারা খেতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।